নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আপনাদের সাথে আবার চলে এলাম গল্প করতে। তো এখন বাজে প্রায় বারোটা সাড়ে বারোটা। তো আপনারা আপনাদের কি রান্নাবান্না হয়ে গেছে? আমার তো হয়ে গেছে। দেখুন বৃষ্টি সকালবেলায় মাঝে মাঝেই হচ্ছে। আর দেখুন বাইরের পরিবেশটা। আর আমার ছেলে আমাকে এখন থেকে এত কাজে সাহায্য করছে। দেখুন এইটুকু ছেলে হয়ে আজকেও আমাকে মাছ কেটে দিচ্ছে।
এই দেখুন বন্ধুরা মাছটা কত বড়।
সেই একটা দুটো মাছ পেয়েছে, সেটাও আজকেও কেটে দিচ্ছে।
পুঁটি মাছ দেখবেন? দাঁড়ান পুঁটি মাছটা দেখাচ্ছি।
সবই পুঁটি।
হ্যাঁ
সবই পুঁটি মাছ। তাই দেখুন তিন চারটে ধরেছে। তাই ও বলছে না ওই কাটবে। আজকে ওই স্কুলে গেল না, ওর জ্বর, ও নাকি বাড়িতে বসে ঘুমোবে, কিন্তু ওই যে তারপরে মাছ ধরতে চলে গেছে। ও সত্যি জ্বর। কালকে ওই যে আমরা চাঁদপাড়ায় গেছিলাম, সেখান থেকে এসে ও সঙ্গে সঙ্গে হালকা হালকা বৃষ্টি পড়ছে, রোদ উঠছে, তার মধ্যে সাইকেল চালিয়েছে। এখন ওর হালকা কাশি আছে আর জ্বর আছে। তো দেখুন বাইরের ভিউটা। ও মাছ এমনি মাছ খেতে চায় না, আর আমি তো মাছ খাবো না, আমার বারণ আছে। এক দুদিন খাওয়া যায়, তো আমিও খাচ্ছি না, যে যদি এক দুদিন অন্য কোনো কারণে খাওয়া হয়ে যায়। তো দেখুন আমি কি রান্না করছি। এই যে দুটো ডিম সেদ্ধ করেছি, ও খাবে। ওই ডিমের ঝোল করে দেবো, ও আবার ডিমের ঝোলটা ভালো খায়। এখন দুপুরে একটা খাবে, রাত্রে একটা। আর আমার খাওয়া দেখুন বন্ধুরা, আপনারা কি খেতে পারবেন এরকম খাবার? দেখুন একটুখানি লাউ, একটা ঝিঙে, একটুখানি কুমড়ো, একটু চিচিঙা দিয়ে, একটুখানি হলুদ, একটুখানি নুন দিয়ে, সামান্য তেল দিয়ে একটা তরকারি, এটা আমি খাবো। আর আমার ছেলে তো এত বড় হয়ে গেছে যে এখন সব কাজই করতে পারছে। ও আমাকে নাকি এখন থেকে কাজে অনেক সাহায্য করবে, আর সেগুলো আমি আপনার সাথে শেয়ার করব, আপনাদের সাথে। আর দেখুন ও মাছ এক মন দিয়ে কেটেই যাচ্ছে। আর আমাদের বটিটা যা বড়, সেই বটি রান্নাঘর থেকে নিয়ে এসে। তো চারপাশের পরিবেশটা দেখুন কি সুন্দর লাগছে। আর আপনাদের সবার কি রান্না বান্না হয়ে গেছে? আর আপনাদের আমার ব্লগটা কেমন লাগছে একটু বলবেন, কমেন্ট করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাহায্য করবেন, আমাদের হাত ধরে এগিয়ে যাওয়ার এগিয়ে যেতে চেষ্টা করবেন আর আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। তো ভিডিওটা কাটা হয়ে গেছে মাছ?
না, এখনো পুরোটা হয়নি। এই তো আর একটা হলো
আর একটা আছে, তিনটে না কটা পেয়েছে। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম।
তিনটে না পাঁচটা।
পাঁচটা পেয়েছে। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। টাটা।